দিনী ভাই এবং বোনেরা, যৌন শক্তি বৃদ্ধির কোরআনে একটা গুরুত্বপূর্ণ আমল আছে। অনেকে এমন আছে যাদের মাঝে বিশেষ করে যৌন দুর্বলতার কারণে দাম্পত্য জীবন পর্যন্ত টেকে না, সংসারটা প্রাথমিক অবস্থায় ভেঙে যায়। তো এই ধরনের ঝামেলা থেকে এবং সাংসারিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনে একটা আমল আছে, যে আমলটি যদি আপনি করেন অবশ্যই যৌন শক্তি বৃদ্ধি পাবে। যৌন শক্তি বৃদ্ধির জন্য আপনার কলিকাতা হারবাল এবং বিভিন্ন কিছু আপনাকে সেবন করা লাগবে না। কোরআনী আমলটা করলেই যৌন শক্তি ইনশাআল্লাহ বৃদ্ধি পেতেই থাকবে। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এই আয়াতে কারিমা এবং ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, এই আয়াতে কারিমা দুটো আয়াত দ্বয় মিশক জাফরান কালি দ্বারা লিখে পানি দ্বারা ধৌত করে স্ত্রীকে পান করালে এবং নিজে পান করলে উভয়ের যৌন শক্তি অধিক পরিমাণ বেড়ে যাবে, বৃদ্ধি পাবে। তার মানে এখানে দুটো আয়াত স্বামী স্ত্রী উভয়ের জন্য। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, দুই নম্বর হচ্ছে ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। এই আয়াত দুটো মেশক জাফরান কালি দ্বারা লিখে পানি দ্বারা ধৌত করে স্ত্রীকে পান করালে এবং স্বামী নিজে পান করলে উভয়ের কিন্তু যৌন শক্তি অধিক পরিমাণে বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। এটি একটি কোরআনী আমল।